নমস্কার, আমি খরাজ মুখার্জি, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা, আমি আছি, আপনারাও থাকুন।
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। গীতা পাঠ তো আমাদের সবার বাড়িতে হয়, তাহলে পাবলিক মিটিং করার কি আছে, বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
পাঠ বলে, গীতা পাঠ তো আমরা সবাই বাড়িতে করি, যার যখন প্রয়োজন হয়, তার জন্য পাবলিক মিটিং করার কি দরকার আছে? ঠাকুর দেবতা হৃদয়ে থাকে, যে আল্লাহর কাছে দোয়া মাঙে সে মনে মনে মাঙে, আর রমজানের সময় বা নামাজের সময় সবাই একসাথে যায়। যখন দুর্গাপুজো হয় সবাই একসাথে মিলেমিশে আমরা পুজো করি। কিন্তু বলুন তো, যারা গীতা গীতা করে চিৎকার করছে তাদের কাছে আমি একটা কথা জিজ্ঞেস করব, শ্রীকৃষ্ণের উপদেশে শ্রীকৃষ্ণ কি বলেছিলেন ধর্মের নামে? তিনি বলেছিলেন ধর্ম মানে হচ্ছে ধারণ করা। ধর্ম মানে ধারণ করা। কোনটা ধারণ করা? ধর্ম মানে পবিত্রতা, ধর্ম মানে মানবতা, ধর্ম মানে মনুষ্যত্ব, ধর্ম মানে শান্তি, ধর্ম মানে হিংসা নয়, ধর্ম মানে ভেদাভেদ নয়, ধর্ম নামে ভাগাভাগি করা নয়। বিজেপির বন্ধুরা যারা গীতা পাঠ করছেন, আশা করি আমার কথা শুনতে পাচ্ছেন, এর উত্তর দেবেন। রামকৃষ্ণ পরমহংসদেব কোনোদিন বলেনি যে হিন্দু মুসলমানে ভাগাভাগি করো। স্বামী বিবেকানন্দ বলেনি, রবীন্দ্রনাথ ঠাকুর বলেনি, নেতাজি বলেনি, মাতঙ্গিনী বলেনি। তাহলে আপনারা কে এদেশের, যাদের না আছে মাথা না আছে ছাতা, এক একজন এক এক রকম বলে যাচ্ছে, ভোট করছে লুট আর বলছে ঝুট, করছে লুট বলছে ঝুট। একবার করলো নোটবন্দি আর এখন করছে ভোটবন্দি। তার কারণ ভেবেছে ভোট দখল করে কোন রকম যদি বাংলাটাকে জেতা যায় তাহলে এখান থেকে সব মানুষকে তাড়িয়ে দিয়ে যাতে বাংলা ভাষায় কেউ কথা বলতে না পারে এবং বাংলা বাংলায় না থাকে, স্বাধীনতা আন্দোলনের অস্তিত্ব না থাকে, নবজাগরণের অস্তিত্ব না থাকে, বাংলাটাকে শেষ করে দাও, ধ্বংস করে দাও, বাংলাটাকে উঠিয়ে দাও, এটাই তো ওদের মনের চক্রান্ত। আপনারা কি চান? আপনারা কি চান আপনার অধিকার কেউ কেড়ে নিক? কি মা বোনেরা আপনারা চান? আপনারা চান আপনি যে ভাষায় কথা বলেন সেই ভাষাটা কেড়ে নেওয়া হোক? আমি সব ভাষাকে সম্মান জানাই, সব ভাষাকে সম্মান জানিয়ে বলছি, আমি বাংলার মাটিতে জন্মেছি, আমি বাংলা ভাষায় কথা বলবো, একবার নয় লক্ষবার, কোটিবার, কোটিবার, কোটিবার।
পাঁচটি রাজ্য ও একটি কেন্দ্রশাসিত অঞ্চলে বাড়ছে এসআইআর এর সময়সীমা।
আগামী বছর বাংলায় বিধানসভা নির্বাচন, তার আগে কেন তাড়াহুড়ো করে বাংলায় এসআইআর হচ্ছে তা নিয়ে বারবারই প্রশ্ন তুলেছে তৃণমূল। খসড়া তালিকা প্রকাশের ক্ষেত্রেও বাংলার দিনক্ষণ অপরিবর্তিত, তবে পাঁচটি রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলে বাড়ছে সময়। কমিশনের বিমাতৃ সুলভ এই সিদ্ধান্ত নিয়ে নানা মহলে উঠছে প্রশ্ন।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। ছাব্বিশের বিধানসভা যাতে সুষ্ঠুভাবে হয় সেজন্য তার আগেই আজ হলো বৈঠক।
বছর পেরোলেই বাংলায় দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আজ রাজ্যের পঁচিশটি এনফোর্সমেন্ট এজেন্সির সঙ্গে বৈঠকে বসলেন রাজ্যের সিইও মনোজ কুমার আগরওয়াল সহ রাজ্যের সিইও দফতরের উচ্চপদস্থ আধিকারিকরা। পুলিশ থেকে শুরু করে বিএসএফ, রেল থেকে শুরু করে ব্যাংক, প্রত্যেকটি সেক্টরের নোডাল অফিসার উপস্থিত ছিলেন বৈঠকে।
বিজেপিকে নিশানা করে পোস্ট তৃণমূলের।
মাতঙ্গিনী হাজরাকে মুসলিম আখ্যা বিজেপি সাংসদের। আমাদের ইতিহাস জানে না বিজেপি, শহীদদের নাম পর্যন্ত উচ্চারণ করতে পারে না, বাংলা বিরোধী বহিরাগত বলে বিজেপিকে নিশানা করে পোস্ট তৃণমূলের।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five.
eight two four zero four double one four two seven.
ফিরলাম বিরতির পর আজ এবারে আবহাওয়ার খবরে। আগামী সাত দিন শীতের স্পেল। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রার পারদ স্বাভাবিকভাবে নিচে। দক্ষিণের জেলাগুলিতে ঠান্ডা পড়ছে। উত্তরবঙ্গের সব জেলাতেই শীত ভালোই অনুভূত হচ্ছে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
নমস্কার, আমি রূপম, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা।